আরে আমার পোলাটা কেমনে থাক নিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বুরে সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লয়ে এলি, টিফিন খামো আব্বু। তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার। আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটারে নামাই দিছি বড়টারে সামনে, ছোটটায় কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে আব্বু রে তোর একটা সুমা দিতে না বাবা। আমার বাবাটা একা একা কান্নাকাটি করতো, কেউ কোনো অভিযোগ নাই। আহ আব্বু, আব্বু মনে হয় তুমি দুষ্টামি করে আনো গেলা, আনো তুমি আব্বু কইলা। আরে বাবা তোমার তো পাইলাম না, আমি তো অনেক খুঁজলাম না আব্বু, তোমার অনেক খুঁজছি। আমি ওই সাইডে গেছি, তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি, ও মুরা গেছি, ওই মাঠে গেছি, কেউ রে দেয় না, পাই না। আব্বু আব্বু আমার ওই ওই আমার ছেলেটা কেউ কোনো অভিযোগ করে নাই, কোনো অভিযোগ করে নাই, কেউ মারলে অভিযোগ করে নাই, একা নিবিড়ে বসে কান্নাকাটি করে। আব্বু তুমি কান্না করো কে? কয় আব্বু আমার ওই মারছে, তাও কোনো অভিযোগ করে নাই। না জানে আমার ছেলেটার কত কষ্ট হয়েছে। আরে আমার লগা কইছিল আব্বু আমগরে ইয়াত নিয়ে যাইবা, সিলেট ঘুরতে নিয়ে যাইবা। আমি কইছি আব্বু পরীক্ষার পরে নিয়ে যাবো। আব্বু আরে আহ তুমি তুমি আমার মাঝখানে আজকে বইছিলা, বড়টায় বড়টায় পিছনে বসছিল, বড়টায় পিছনে বসছিল। ও জোনায়েত রে জোনায়েত, তুই কই গেলি? ওরে জোনায়েত, আরে জোনায়েত, জোনায়েত তুই কই গেলি জোনায়েত? আরে জোনায়েত রে বাবা।